মঙ্গলবার ফালাকাটার ডালিমপুর হেমন্তময়ী এসসি প্রাথমিক বিদ্যালয়ে অভিভাবকরা স্কুলে এসে বিক্ষোভ দেখালেন। এই বিক্ষোভে সামিল হয়েছে স্থানীয় মানুষেরা। তাদের দাবি, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিসেবে যোগ দেবেন শিক্ষিকা সাথী পাল। বিক্ষোভকারীরা সাথী পালকেই বিদ্যালয়ে চাইছেন না। জানা গিয়েছে, শিক্ষিকা সাথী পাল এই বিদ্যালয়ে আগে সহকারী শিক্ষিকা হিসেবে কর্মরত ছিলেন। স্থানীয়দের অভিযোগ, সেই সময় স্কুলের পঠন পাঠন লাটে তুলে দিয়েছিলেন এই শিক্ষিকা। সেই কারণে শিক্ষিকাকে তারা আর এই বিদ্যালয়ে চাইছে না। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য অমূল্য বর্মন কি বলেছেন শুনে নেব।
ক্লাসে ঢুকবেন, ক্লাসে ঢুকে বাচ্চা কাচ্চাদের ঠিক মতো পড়াশোনা দিবে না, ধমকে ধমকে বের হয়ে যাবে, 2টা বাজলে উনি স্কুল থেকে চলে যাবেন। তো এই ধরনের শিক্ষক আমাদের এই স্কুলে প্রয়োজন নাই, কারণ উনি কেউকে মানে না। এটা এসআই পর্যন্ত আমরা সাক্ষী আছে। এসআইকে নিয়ে আমরা এই স্কুলে মিটিং করছিলাম, তখন উনি ছিল, এসআইয়ের কথাটাও উনি রাখে নাই, এসআইয়ের কথা রাখে নাই। তারপরে এসআই যে হোক আমাদের সাহায্য নিয়ে উনি এই স্কুল থেকে, আমরা সেটা মানতে রাজি নেই, ওনাকে রাখবো না, পরে স্কুল থেকে উনিকে সরাই দেওয়া হয়েছে। এখন সেই আমাদের যে স্কুল, যে প্রতিষ্ঠানটা আজকে যে সুন্দরভাবে চালাচ্ছে, তাকে এখান থেকে নিয়ে যে সেই ইয়েকে পাঠাবে, সাথী ম্যাডামকে পাঠাবে, এটা আমরা এখানকার পাবলিক এটা কেউ মানতে রাজি নেই। যার জন্য আমাদের এই আন্দোলন, আমরা এটাকে মানবো না। এই মাস্টারকে পাঠালে আমরা স্কুল তালা মেরে দিব। এতে যদি চিরকালের জন্য তালা পড়ে পড়ুক, আমাদের কোনো আফসোস নেই। আমরা যারা এখানে প্রতিনিধি আছি, আমাদের সব বাচ্চা কাচ্চা আমরা অন্য স্কুলে ট্রান্সফার করে নেব ওই ম্যাডাম আসলে। আর একেও লাগবে, শঙ্কর ম্যাডামকেও লাগবে, মাস্টার শঙ্কর স্যারকেও।
আচ্ছা, কি নাম আপনার?
সন্তোষ।
আমি এই পাটের পঞ্চায়েত সদস্য। দীর্ঘদিন থেকে এই স্কুল, এর আগে যে মাস্টার মশাই ছিল, স্কুলটা উন্নত কমই ছিল। তারপরে সাথী ম্যাডাম ছিল, ওই সময় আমি পঞ্চায়েত ছিলাম না, আমি এমনি ভোটার হিসেবে ছিলাম। কিন্তু সাথী ম্যাডাম, আমি জানি সাথী ম্যাডাম আসে স্কুলে 12টা 1টা, আবার পড়াশোনা ঠিকমতো করায় না, গার্জিয়ানের সাথে মিল নাই, ছাত্রর সাথে মিল নাই। এই গণ্ডগোল করিয়া সবাই মিলে একত্র হইয়া সাথী ম্যাডামকে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হলো।
কতদিন আগে?
এটা বোধ হয় 5 বছর বা 5 বছর, 5 বছর আগের কথা, 5-7 বছর হয়েছে।
5 বছর আগে। আচ্ছা।
তারপরে শঙ্করবাবুকে নিয়ে আসা হলো, তখন ম্যাডাম না স্যার অনেক কম, 3 জন না 4 স্যার ছিল, ভোগেন মাস্টার ছিল, ও তো মাথার একটু ডিটেক্ট। তারপরে নতুন করে এই শঙ্করবাবুকে পাঠার পরে এখন 1 থেকে 101 জন ছাত্র হয়েছে। স্কুলটাও ভালো চলতেছে, সব সময় স্কুলের উন্নতি হয়েছে। এই জন্য আমরা আবার শুনতেছি এখন সাথী ম্যাডাম হেডমাস্টার হয়ে আসতেছে। এই জন্য আমরা গ্রামের লোক যত আছে, যত গার্জিয়ান আছে, সবাই প্রতিবাদ করতেছে, ওই মাস্টার দিদিমণি যদি আসে তাহলে আমরা স্কুলে ঢুকতে দেব না। আবার গার্জিয়ানরা বলতেছে আমরা ছাত্র নিয়ে এখান থেকে চলে যাব। আমরা আমি পঞ্চায়েত সদস্য হিসেবে বলতেছি, স্কুলটা যত ভালো চলতেছে এটাকে নিচের হ্যাঁ উচিত, এই জন্য।
সেইভাবেই চলতে দেওয়া উচিত। আচ্ছা, আপনি তো ভিসি কমিটির সভাপতি না?
হ্যাঁ।
আচ্ছা।
অভিযোগ যেটা তো এখনই জানতে পারছি আমাদের, হ্যাঁ, গত 7 তারিখে, আগস্টেরই 7 তারিখে আলিপুরদুয়ার ডিপিএসসিতে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিয়োগ সংক্রান্ত একটা কাউন্সেলিং ছিল। তো সেই কাউন্সেলিংয়ে আমি ওই স্কুল নির্বাচন করেছি এবং ওই স্কুলের হেড টিচার আমার হওয়ার কথা আছে। তো নিয়োগপত্র এখনও হাতে পাইনি। নিয়োগপত্র হাতে পেলে তো আমি অবশ্যই যোগদান করব, কিন্তু আর বাদ বাকি যা আপনি বলছেন সে সম্বন্ধে আমার কোনো এখনও জানা নেই। আমি ওই স্কুলেরই শিক্ষিকা, কিন্তু 2016 সাল থেকে আমি লোকাল অ্যারেঞ্জমেন্টে আমি অন্য স্কুলে আছি।
ও, এখন আবার প্রধান শিক্ষিকা হয়ে ওই স্কুলেই
ওই প্রধান শিক্ষিকা হিসেবে ওই স্কুলে যোগদান করব।
ও যোগদান করবেন, এখনো করেননি?
না, এখনও করিনি।
আচ্ছা, আপনার নাম?
স্বাতী পাল।